আপনি যদি সমষ্টি উন্নয়ন আধিকারিক হয়ে থাকেন তাহলে এখানকার মানুষদের কি কি চাওয়া, কি কি পাওয়া হতে পারে, এখানকার মানুষের দুঃখ দরিদ্র বেদনা অন্তত আপনার জানা হয়ে থাকা দরকার। আর যদি তা না হয়ে থাকে আপনি অন্তত আমরা বলবো হ্যাঁ আপনি একটা সরকারের নির্দেশ ক্ষমতা বলে এখানে আছেন, আপনি দরকারে রেজিগনেশন দেবেন। আপনি এখানকার মানুষদের, তাদের শিক্ষা স্বাস্থ্য, এখানকার মানুষদের দিন আনি দিন খাওয়া মানুষদের, তাদের নিরেন পক্ষে মিনিমাম জীবন জীবিকার সুযোগ যদি করে উঠতে না পারেন, কিসের জন্য চেয়ারটা অলঙ্কৃত করেছেন? আপনি বলবেন কিভাবে উপর থেকে আপনার অর্ডার মোতাবেক আপনি ওখানে কবে আপনি সেটা ঠিক আপনি ঠিক করবেন? আমরা কেবলমাত্র কথায় বিশ্বাসী না, আপনার সঙ্গে টেবিলে বসে এরকম আমাদের আর দিন সময় নষ্ট করার কোনো দরকার হয় না। আপনাদের মতো এইরকম মানুষ, এই মানুষের জন্যই মানব সভ্যতা ধ্বংস হবে একদিন। যে মানুষগুলো টেবিলে শুধু কথার পর কথা, আপনারা বাক্যের ঝুড়ি ঘোলাতে পারেন, আপনারা কিন্তু মানুষের সুরাহার জন্য এই টেবিলগুলোতে চেয়ারগুলোতে বসে থাকেননি। আপনাকে নির্দিষ্টভাবে কথা দিতে হবে। আপনি কবে কবে নাগাদ কোন নোটিফিকেশন বলে আমাদের ছাত্রছাত্রীদের কাছে, গার্জেনের কাছে একেবারে নির্দিষ্টভাবে আপনি আমাদের কাছে নোটিফিকেশন করবেন যে এত তারিখ থেকে পুনসা মডেল স্কুলের জন্য ছাত্রছাত্রীদেরকে ভর্তি হওয়ার জন্য আবেদন জানানো হচ্ছে। আপনার কাছ থেকে আমরা কেবলমাত্র এই কটি কথা শুনতে চাই। আপনার টালবাহানা কোন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমরা হয়তো মহাগ্রহে, আপনি মঙ্গল গ্রহে আমাদেরকে পাঠিয়ে দেবেন, ওখান থেকে অর্ডার আমাদেরকে আনতে হবে, আমাদের দরকার নাই মশাই। আমরা ওই সব তত্ত্বে বিশ্বাসী নই। আর আমরা এটাও জানি আমাদেরকে বেশি নিয়ম কানুন ইত্যাদি ইত্যাদি শেখাবেন না। আদিবাসীরা কোনো নিয়ম কানুন মানেনি, এরকম কখনো হয়নি। আপনারা যদি মনে করেন আদিবাসীরা যত সমস্ত সমস্যার, যত সমস্ত উচ্ছৃঙ্খলতার মূল কারণ, আপনারা বলতে পারেন, আপনারা যদি ভক্ত হয়ে থাকেন কোন আদিবাসীর কারণে কবে এই মানব সভ্যতা পশ্চিমবঙ্গ বান্দোয়ানের মতো এলাকায় কোন বিশৃঙ্খলতা তৈরি হয়েছিল, আপনারা একটাও কারণ দেখাতে পারবেন না। অতএব আপনাদের এই মুখোশগুলো খুলে ফেলুন, আপনাদের মুখোশগুলো খুলে ফেলুন। এখানে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা কোনো রাজনৈতিক কথা এখানে বলার জন্য আসিনি। সামাজিক সংগঠন হিসেবে আমরা আমাদের ন্যায্য দাবির কথা বলতে এসেছি। আমরা কোনো বিরোধী রাজনীতির তকমা বাহক নয়, আমরা বিরোধী রাজনীতির কোনো কণ্ঠস্বর হয়েও এখানে আসিনি। তবে বলতে বাধ্য হবি হয় যে এই বিধানসভা এলাকায় আমাদের একজন মহান আদিবাসী মানুষ এখানকার আমরা জনপ্রতিনিধিত্ব হিসেবে পেয়েছি, যাকে আমরা বিধানসভায় পাঠিয়েছি। তিনি ইন জেনারেল বান্দোয়ান এলাকার সমস্ত মানুষের সাথে সাথে আদিবাসীদেরকে প্রায়োরিটি দেবে। স্পেশাল যে যে জায়গাগুলো আদিবাসী বা অন্যান্য পিছিয়ে পড়া যে জায়গাগুলো তিনি বেশি বেশি করে রিকভার করবেন, সেই কথাটাই আমরা আশা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই সমস্ত মহাপণ্ডিত, এই সমস্ত বিদ্যজ্ঞানী মানুষদের কাছে আমরা আজ পর্যন্ত কিছুই পাইনি। এটাই আমাদের দুর্ভাগ্যের বিষয়। আমার বলতে লজ্জা হয়, এই মানুষগুলো আপনারা জানেন, আপনারা জানেন যে বড়বাজারে একটা সামান্য স্কুল, এটা হোস্টেলের কথা আমরা বলেছিলাম, আমরা কিন্তু সেটার জন্য বারবার দরবার করেছি, প্রায় হয়রান হয়ে শেষ পর্যন্ত জানি না এদের শুভবুদ্ধি উদয় হলো বা কি কারণে সেটা অন্তত খুলল।